কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারিরথ রথ নিত্য ইউধাও জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন চক্রে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে বৃক্ষ শ্বাস ঝরা বকুলের কান্না ব্যাথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছুর পিছে রহিল সে তোমার প্রাণীর প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় অপরিবর্তন পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার তো আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ ও ফোজেই সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিবনা মিশাই যামুর ধুলির ধন যামুর চক্ষের জলে ভিজে আজ তুমি নিজে হয়তোবা বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্না বিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগে করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র হয় নাই। এই এই ব্রত রিক্ত উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষা থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্দখানি যে পারে সাজাতে

হৃদয় অঞ্জলি হতে তুমি মমি তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছো যত ঋণি তত করেছো আমায় হে বন্ধু বিদায়